পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জিকে পাবলিক স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউশনটি হেরিয়া, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারবেন পিজিটি ক্যাটাগরির পোস্টে। সাবজেক্টগুলি হলো physics, chemistry, mathematics, biological science, political science, economics, computer science। এছাড়া বেঙ্গলি, জার্মান এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ পদেও আবেদন করতে পারবেন। আপনাদের আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দেবেন, স্ক্যান করে নিয়ে জুড়বেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা gkpublicschooloffice@gmail.com বরাবর পাঠিয়ে দেবেন। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে বলা হয়েছে ইন্টারভিউতে কল করা হবে। আপনারা চাকরিটা পেলে থোক স্যালারি যেমন পাবেন, ইপিএফ থাকবে, ইএসআই থাকবে, ফুডিং এবং অ্যাকোমোডেশন সম্পূর্ণত ফ্রি করে দেওয়া হবে। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবরই পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মোনালিসা বিএড কলেজের তরফ থেকে 16/3/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটি একটি ট্রেনিং ইনস্টিটিউট এবং কম্পোজিট বিল্ডিং কিন্তু ইনস্টিটিউশনটিতে রয়েছে, অর্থাৎ এখানে বিএড এবং ডিএলএড উভয় সেকশনই কিন্তু রয়েছে। দত্তপুকুর, উত্তর 24 পরগনাতে অবস্থিত এই ইনস্টিটিউশনটিতে ডিএলএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু আপাতত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন লেকচারার পোস্টে। আবেদন করতে পারছেন সায়েন্স গ্রুপের জন্য। মূলত এই সাবজেক্টগুলি থাকলে, অর্থাৎ life science, physical science, chemistry সাবজেক্টে যদি আপনাদের মাস্টার ডিগ্রি এবং এমএ ইন এডুকেশন অথবা এম এর যোগ্যতা থাকে, তাহলেই কিন্তু সায়েন্স গ্রুপে অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। এর পাশাপাশি বেঙ্গলি সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে, তাই অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে সেই বিষয়টি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করতে পারেন। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিন, দিয়ে 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ careermonalisab.edcollege@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন। এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে 16/3/2025 তারিখে। এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না যখন কভার লেটার আপনারা এই অ্যাপ্লিকেশনের সঙ্গে দিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 16/3/2025 তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে। ট্রেনিং কলেজে রিক্রুটমেন্ট করা যেহেতু হচ্ছে, তাই এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু যোগ্যতা থাকতে হবে। আবেদন করতে পারবেন পলিটিক্যাল সায়েন্স, ইংলিশ, এডুকেশন, সংস্কৃত এবং হিন্দি এই সাবজেক্টগুলিতে। আবেদন করবার ক্ষেত্রে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটি ভালোভাবে জেনে নিতে অনুরোধ করব এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিতে। 7 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে বলা হচ্ছে সেক্রেটারির অনুকূলে। তো এর জন্য আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant professor in, যারা যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেখানে সেটি উল্লেখ করে দিন এবং ক্যাপিটাল লেটারে লিখে দিতে পারেন, দিয়ে আন্ডারলাইনও করতে পারেন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন Vidyasagar College of Education, village লিখবেন রূপানদিঘি, পোস্ট অফিস লিখবেন ফাঁসি দেওয়া, ডিস্ট্রিক্ট লিখবেন দার্জিলিং, পিনকোড লিখবেন 734434। এছাড়া খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number বসিয়ে দিন। খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলে লিখে নিন এবং তার সঙ্গে বায়োডাটা দিন বা সিভি দিন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা 7 দিনের মধ্যে পাঠিয়ে দিন। আপনারা টু দিয়ে কলেজের অ্যাড্রেস যেখানে শেষ করছেন তার নিচেই এই কন্ট্যাক্ট নাম্বার দুটি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, অর্থাৎ 7384857305 অথবা 7001107688। এই দুটি নাম্বারেও আপনারা কিন্তু আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে প্রশ্ন করতে পারেন কল করে। এছাড়া মেলও করতে পারেন vidyasagarcollegeofedn@rediffmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি 16/3/2025 তারিখে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে, এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। আমার সঙ্গে যোগাযোগ করে নিতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Kalyani University ডিওডিএল ডিপার্টমেন্টের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 16/3/2025 তারিখে জারি করা হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার হলো এটি। এর সূত্র ধরে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, ভিজিট করে অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশনটি আপনারা সাবমিট করবেন। অন্য কোনো মোডে অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করা যাবে না। যে কোনো ভারতীয় নাগরিকরা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আপনারা আবেদন করতে পারছেন। মূলত ফুল টাইম এবং কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হবে এবং ডিপার্টমেন্ট হচ্ছে ম্যাথমেটিক্স। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটি জেনে নেবার জন্য আপনারা দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, অর্থাৎ www.klyuniv.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে পারবেন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার লিঙ্কও সেখানে আপনারা পেয়ে যাবেন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। অ্যাপ্লিকেশনটি 26/3/2025 তারিখের মধ্যেই কিন্তু ড্রপ করতে হবে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 16/3/2025 তারিখে সিরিল একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি সিনি নামক একটি সংস্থার তরফ থেকে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে, অর্থাৎ এটি কিন্তু স্পন্সার্ড ইনস্টিটিউশন। ঠাকুরপুকুরে অবস্থিত ইনস্টিটিউশনটিতে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। স্কুল টিচার পোস্টে যারা আবেদন করে চাকরিটি পাবেন তাদের 12,000 টাকা পার মান্থ বেতন থাকছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করে চাকরিটা যদি হয় তাহলে বেতন থাকবে 10,000 টাকা। এছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এক্ষেত্রে পার মান্থ 10,000 টাকা বেতন থাকবে। এছাড়া স্পেশাল এডুকেটর পদে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু 20,000 টাকা পার মান্থ বেতন থাকছে। অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটি জেনে নেওয়ার জন্য আপনারা সিনির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ www.cini-india.org, এই অফিসিয়াল ওয়েবসাইটটি যেমন ভিজিট করতে পারেন, এছাড়া স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। অর্থাৎ www.cyrilacademy.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা 23শে মার্চ 2025-এর মধ্যে কিন্তু পাঠিয়ে দিন। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি রেডি করবেন, টেস্টিমোনিয়ালসকে জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি jobs@cinindia.org এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ করতেও কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইস্ট পয়েন্ট স্কুলের তরফ থেকে আরও একবার এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 16/3/2025 তারিখে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। 10+2 মানের ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউশনটি ইশাপুরে অবস্থিত। পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এছাড়া প্রি প্রাইমারি টিচার পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে সাবজেক্টে সেটা একটু বলে দিই। ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে এবং হিন্দি সাবজেক্টেও আবেদন করতে পারবেন। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি। আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের আপডেটেড সিভি রেডি করতে বলবো এবং টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে বলবো। দিয়ে অ্যাপ্লিকেশনটি eastpointschoolprincipal@gmail.com বরাবর পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, আর এই বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটি অবশ্যই উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 16/3/2025 তারিখে আনন্দবাজার পত্রিকাতে রামমোহন মিশন স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করবার জন্য। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের এমএসসি যোগ্যতা এবং তার সঙ্গে বিএড যোগ্যতা লাগছে।
আবেদন করবার ক্ষেত্রে আপনারা মেল করতে পারেন আপনাদের বায়োডেটাটি rmmhs.45@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ rmmhs.45@gmail.com বরাবর আপনারা আবেদনপত্র যখন পাঠাবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটির উল্লেখ যেমন করবেন, একই সঙ্গে বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে একটি কভার লেটার দিলে সেটি কিন্তু উল্লেখ করতে ভুলবেন না। আপনারা আপডেটেড বায়োডেটাটি পাঠিয়ে দিন, তাহলেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে। লেক গার্ডেন্সে অবস্থিত এই ইনস্টিটিউশনটিতে যারা আবেদন করতে চান দ্রুত আমার সঙ্গেও যোগাযোগ করে নিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে ডেসক্রিপশন বক্সটা আপনাদেরকে চেক করবার অনুরোধ করছি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট হেডমাস্টার পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ভেরির বাজার যোগদা সৎসঙ্গ বিদ্যালয়ের তরফ থেকে 16/3/2025 তারিখে। এইচএস মানের এই ইনস্টিটিউশনটিতে রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে। অনলাইন মোডেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদের সাবমিট করতে হবে। এ ব্যাপারে আমার পূর্ণ সহযোগিতা আপনারা পেতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব, বা আমার সঙ্গেও আপনারা যোগাযোগ করে নিতে ডেসক্রিপশন বক্সটা চেক করে আসতে পারেন। 15 দিনের মধ্যেই অ্যাপ্লিকেশন আপনাদেরকে সাবমিট করতেই হবে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে এইচএম পদে মূলত post graduation degree, BEd degree এবং রিলিভেন্ট ফিল্ডে 10 বছরের এক্সপিরিয়েন্স। এসএসসি নিয়মেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে, মানে স্কুল সার্ভিস কমিশনের নিয়মে রিক্রুটমেন্ট করা হবে এবং স্কুল সার্ভিস কমিশনের নিয়মে নিয়োজিত হতে পারা হেডমিস্ট্রেসরা বা হেডমাস্টাররা যে ধরনের বেতন বা সুযোগ সুবিধা পান, আপনারা কিন্তু সম্পূর্ণত সেই রোপা আইন অনুযায়ী বেতন ও সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য এই লিঙ্কটিকেই কিন্তু ফলো করতে হবে। তো এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে পারবেন। খুব সহজেই নিজেরাই স্মার্টফোন দিয়ে অ্যাপ্লিকেশনটি অনলাইনে সাবমিট করতে পারবেন। মহেশ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি কিন্তু fully government aided boys institution. এখানে নিয়োজিত হতে পারলে বেতনক্রম থাকবে রোপা আইন অনুযায়ী, অর্থাৎ ফুললি গভর্নমেন্ট স্কেল আপনারা কিন্তু পাবেন। 28/2/2025 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল। ইনস্টিটিউশনটি 40 রামকৃষ্ণ রোড, পোস্ট অফিস হচ্ছে রিষড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি, পিনকোড হচ্ছে 712248 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আগে ভিজিট করবেন, www.msrka.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং অনলাইন থেকেই একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা পেয়ে যাবেন। সেটিকে খুব ভালো করে ফিল করবেন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি হাতে হাতে ইনস্টিটিউশনে গিয়ে 18 তারিখের মধ্যে জমা করে আসবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জানতে আপনারা 9123965561 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
এটি কিন্তু বেঙ্গলি মিডিয়াম ইনস্টিটিউশন। এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করা যাচ্ছে। যে কোনো ভারতীয় মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। এটি কিন্তু সম্পূর্ণত বেঙ্গলি মিডিয়াম ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটিতে আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। প্রথম সাবজেক্টটি হচ্ছে লাইফ সায়েন্স। এটি নেওয়া হচ্ছে 9-10-এর জন্য, অর্থাৎ সেকেন্ডারি সেকশনের জন্য। এটি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি পদ। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন, যে কোনো ক্যাটাগরি ক্যান্ডিডেট হলেই। আপনাদের যোগ্যতা থাকতে হবে post graduation degree bioscience subject সহ এবং তার সঙ্গে অবশ্যই বিএড বা সমতুল ডিগ্রি। এছাড়া ইকোনমিক্স সাবজেক্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। এক্ষেত্রে হায়ার সেকেন্ডারি সেকশনের জন্য নেওয়া হচ্ছে, এসসি ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু সংরক্ষিত রয়েছে ইকোনমিক্স সাবজেক্টের পদটি। এক্ষেত্রে মেল ফিমেল এসসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে আবেদন করে দিতে পারেন। যোগ্যতা থাকতে হবে ইকোনমিক্স সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড বা সমতুল ডিগ্রি। এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। এটি কিন্তু সংক্ষিপ্ত নোটিশ। ডিটেলস নোটিশটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবেন। নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু হাতে হাতে জমা করে আসবেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে সেটি উল্লেখ করা আছে। অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন পাঠালে আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এ ব্যাপারে আমার সহায়তা পেতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। মাথায় রাখবেন, এখানে রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে, সেটিরও কিন্তু এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ আপনাদের রিটেন টেস্ট হবে, একাডেমিক দেখা হবে এবং তার সঙ্গে ভাইভা ভয়েসও কিন্তু হবে, ক্লাসরুম ডেমনস্ট্রেশনও কিন্তু হবে। এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করায় আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি কিন্তু সেক্রেটারির অনুকূলেই ড্রপ করতে হবে। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য যে খামটি রেডি করবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in, যারা যে সাবজেক্টে আবেদন করবেন সেটির উল্লেখ করে দেবেন এবং নিচে আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে তারপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে লিখবেন মহেশ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, ব্র্যাকেটে লিখবেন HS, তারপরে অ্যাড্রেসটি লিখুন 40, কমা দিয়ে লিখুন রামকৃষ্ণ রোড, পোস্ট অফিস লিখুন রিষড়া, ডিস্ট্রিক্ট লিখুন হুগলি, পিনকোড লিখুন 712248 এবং শেষে 9123965561 এই কন্ট্যাক্ট নাম্বারটিকেও বসিয়ে দিতে পারেন। আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে অবশ্যই আপনাদের ফর্ম দিয়ে ফুল অ্যাড্রেসটি pin code plus contact number সহ বসিয়ে দিন, দিয়ে অ্যাপ্লিকেশনটি হাতে হাতে ইনস্টিটিউশনে গিয়ে জমা করে আসুন।